নিরামিষ কিংবা আমিষ, এই রান্নাটা হলে আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে এবং ভাতের সাথে হলে তার কথাই নেই, খুবই পছন্দ করে এই রান্নাটা হলে। চলো দেখে নিই কীভাবে করলাম। প্রথমে এখানে সমপরিমাণ মুসুরির ডাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর একটু জল ঝরিয়ে জলটা শুকিয়ে গেলে এরপর শুকনো কড়াইয়ের মধ্যে এইভাবে অনবরত ভেজে নিয়েছি। ডালটা ভালো করে ভাজা হয়ে গন্ধ বার হলে দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো ভাজা হয়েছে, আর একটু লালচে ভাব চলে আসলে একদম নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ প্রায় এক গ্লাস পরিমাণ জল অ্যাড করলাম, তার মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। অসম্ভব খেতে সুন্দর হয় এবং বাঙালিদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো হাফ চামচ। দেওয়ার পর সমস্তটাই আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। কোনোভাবে যেন এক জায়গায় না থেকে যায়, তাহলে কিন্তু জিনিসটা হবে না। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দুটো মতো সিটি দিয়ে দিয়েছি। সিটি দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিয়ে সিটিটা খুলে গেলে তার মধ্যে সবজি অ্যাড করব। দেখে নিই আগে ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, খুব দেখো একদম গলে যায়নি। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। যত পরিমাণ মটরশুঁটি খেতে চাও দিতে পারো, অসম্ভব সুন্দর লাগে। এরপর গাজর কুচি দিলাম, সাথে এখানে বিনস কুচি দিয়ে দিলাম। এবারে সামান্য আরেকটু জল অ্যাড করলাম, কারণ জলটা একেবারেই শুকিয়ে গেছিলো। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যারা নিরামিষ দিনে করতে চাও তারা মুসুরি ডালটা স্কিপ করতে পারো, শুধুমাত্র মুগ ডাল দিয়েই করতে পারো, বা মুগ ডাল স্কিপ করে মুসুরির ডাল দিয়েও করতে পারো, খুব ভালো লাগে। চলো পুরো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও একটা মতো সিটি দিয়ে দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে। দেখো ডালটাও গলে গেছে। এরপর নেক্সট স্টেপে আমরা চলে যাব। নেক্সটে হচ্ছে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে এখানে হচ্ছে কাজু বাদাম হাফ করে কেটে নেওয়া হয়েছে, কিছু পরিমাণ কিশমিশ ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে আসলে উঠিয়ে রাখবো। খুব বেশি কড়া আছে ভাজলে বাদাম আর কিশমিশ দুটোই পুড়ে যাবে, তাই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ বাদাম আর কিশমিশটা কালার হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই চারটে ফাটিয়ে নেওয়া এখানে এলাচ দিলাম, লবঙ্গ সেই পরিমাণে 4 থেকে 5টা, আর হচ্ছে লম্বা দারচিনি নিলাম। দিয়ে একটু গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে তেজপাতা দিলাম 3টে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। বেশ ভালো করে গন্ধ বার হলে তারপর নেক্সট জিনিস আমি দেবো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করলাম ফুলকপি। ফুলকপিটা আমি আগে সিদ্ধ করিনি, কারণ ফুলকপি বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই ফুলকপিগুলো এখানে একটু হালকা ফ্রাই করে নেব।
দেখো ফুলকপিগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বড় করে কাটলে সিদ্ধ হবে না, ভালো করে খেতেও ভালো লাগবে না, তাই মোটামুটি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং একটু লাল লাল হয়ে আসলে পরবর্তী জিনিস অ্যাড করব। ফুলকপিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। আদা হচ্ছে 1 ইঞ্চি মতো নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ মতো দিলাম, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচের একটু কম দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, কারণ আগেও আমি লবণ অ্যাড করেছি, তাই বুঝে শুনে লবণটা অ্যাড করতে হবে এবং মশলার সাথে ভালো করে ফুলকপিটা ফ্রাই করতে হবে। সমস্তটাই কষা কষা হয়ে গেলে এখানে অ্যাড করলাম কিছুটা ক্যাপসিকাম, কেটে রাখা ক্যাপসিকাম দিলাম। দেখো একটু ছোটো ছোটো করে কেটেছি, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু শেষের দিকে দিলাম যাতে একটু ক্রাঞ্চি থাকে এবং খেতেও সুন্দর লাগে। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সিদ্ধ করা ডাল আর সেই সবজিগুলো। সামান্য পরিমাণ জল অ্যাড করে নিয়েছিলাম, কারণ ডালটা ভীষণ গাঢ় হয়ে গেছিলো, তার জন্য। ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্তটাই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মেশানো হয়ে গেলেই প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। একটু ফুটিয়ে নিতে হবে, কারণ ফুলকপিগুলো এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে আর মটরশুঁটিটাও একটু সেদ্ধ হওয়া বাকি আছে। তো এই পর্যায়ে অ্যাড করলাম ভেজে রাখা বাদাম আর কিশমিশটা। ডালটা ফুটে আসলে ঢেকে রাখবো 3-4 মিনিট একদম লো ফ্লেমে। এতে করে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর ফুলকপিটাও সিদ্ধ হবে, কিন্তু খুব বেশি পরিমাণ সেদ্ধ হবে না। এতে করে ফুলকপির টেস্টটাও আসবে, তারপরে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামেরও টেস্টটা আসবে। তো এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম, বেশি একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, আর ঘি অ্যাড করলাম। ভালো করে সমস্তটাই মিশিয়ে দিচ্ছি। এই ভেজ ডালটা খেতে অসম্ভব সুন্দর হয়, বেশ গাঢ় গাঢ় টাইপের। যদি পাতলা খেতে চান তো অবশ্যই একটু জল অ্যাড করে দেবেন, তবে আমার গাঢ় গাঢ় ডালটাই খেতে বেশি পছন্দের। এরপর হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। এই সময় গ্যাসটা অফ করে দেবেন, তাহলে গরম মশলার গন্ধটা খুব সুন্দর যাবে। এবং সমস্তটা হয়ে গেলে 5 মিনিট মতো ঢেকে রাখবেন, কোনো গ্যাস জ্বালাবেন না, ওইভাবে ঢেকে রাখবেন। তাহলে দেখবেন গন্ধটা মানে ঘি, গরম মশলা, মিষ্টি, লবণ সমস্তটা সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। তো একদম রেডি এই সুন্দর ভেজ ডালটা, বেশ গাঢ় গাঢ় আর সমস্ত সবজির একটা সুন্দর কম্বিনেশান। এই ডালটা ভীষণ আমার পছন্দের এবং আমার বাড়ির সকলেরই পছন্দ।
তো ধোয়া ওটা ভাতের সাথে পরিবেশন করুন, সাথে যদি পাঁপড় ভাজা বা বেগুনি থাকে তাহলে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করো। আর যারা পেজটাকে এখনও ফলো করোনি ফলো করে নাও শিগগিরই, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। এইরকম সুন্দর রান্না অবশ্যই আমি পরবর্তী সময় নিয়ে আসবো, অবশ্যই পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।